যে ভারতের সংবিধানে কোথাও লেখা আছে যে গোমাংস খাওয়া যাবে না বা কোনো মাংস খাওয়া যাবে না?
অত্যন্ত ঘৃণ্য কাজ।
গরুর সব থেকে বড় এক্সপোর্ট যারা করে তাদের নাম দেখা যাবে হচ্ছে হিন্দু ভারতে।
আইন যারা হাতে তুলে নিচ্ছে, তো ভারতের সংবিধান তো অধিকার দেয়নি।
গরুর মাংস, গরুর চামড়া দিয়ে যে মানে জিনিসপত্র তৈরি হয়, ব্যাগ তৈরি হয়, জুতো তৈরি হয়, সেগুলোর এক্সপোর্টের, সেগুলো বিদেশে এক্সপোর্ট করছে হিন্দুরা।
এবং আরএসএস এবং বিজেপি যে নীতি হিসাবে নিয়েছে, যে ইসলামকে খতম করবে যে নীতি হিসাবে নিয়েছে,
এই সঠিক সময়ে যদি আমরা প্রতিরোধ করতে না পারি তাহলে আরও অনেক কিছু আমাদের খেসারত দিতে হবে, এটুকু বলতে পারি।
জীবনের অধিকার ভারতবর্ষের সংবিধান স্বীকৃত অধিকার, সেই অধিকার কেড়ে নিচ্ছে পরিকল্পিতভাবে। মুসলিম সম্প্রদায়কে টার্গেট করা হয়েছে।
যে জাতীয়তাবাদ আমাদের দেশে আসলে ফ্যাসিবাদের রূপ নিয়েছে, তো ফ্যাসিবাদের একটা শত্রুর দরকার হয়, তো সে সেই জন্য যে কোনো মুসলমান ধর্মাবলম্বী মানুষকে সে টার্গেট করছে।
এবং কিছুদিন আগে আইন পাস হয়েছে, যারা মব লিঞ্চিং করবে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নেওয়ার ব্যবস্থা আইন হয়েছে।
এই যে হরিয়ানাতে Sabir Malik Basanti র একজন ছেলেকে, পরিযায়ী শ্রমিক, তাকে হত্যা করা হয়েছে, অভিযোগ গোরক্ষক বাহিনীদের দিকে।
আমরা এর আগে দেখেছি যে গোরক্ষক বাহিনী পিটিয়ে এর আগেও মেরেছে, এবং শুধু সাবির মল্লিককে নয়, হয়তো সাবির মল্লিক মারা গেছেন, উনি একা পড়ে গেছিলেন বলে, ওই দিনই ট্রেনে একজন বৃদ্ধ ভদ্রলোক যাচ্ছিলেন মহারাষ্ট্রে, তাকেও প্যাসেঞ্জার ট্রেনে পেটানো হয়েছে এই অভিযোগে যে গোমাংস নেওয়া হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে এটা যে ভারতের সংবিধানে কোথাও লেখা আছে যে গোমাংস খাওয়া যাবে না বা কোনো মাংস খাওয়া যাবে না? ভারতে কি কোনো ব্লাসফেমি ল আছে? নেই। এখন যখন এইভাবে মানে আহ শুধু এক ধরনের মাংস, যেটা কিনা গো মাংস, এবং ভারতের মানুষদের মধ্যে একটা ধারণা হয়ে গেছে যেহেতু হিন্দু ধর্মে, এবং শুধু এটা নয় যে হিন্দু ধর্মে এক ধরনের মনোলিথিক রিলিজিয়ন নয়, যেখানে আহ কোনো জায়গায় বলা হয়েছে যে মানে কোনো জায়গায় এই কোনো জায়গায় স্পষ্টভাবে এটা বলা আছে যে নিষিদ্ধ বা কিছু, এবং কে অধিকার দিয়েছে যে কেউ খাচ্ছে কি খাবে না সেটা তার নিজস্ব চয়েস, সেটা তার নিজস্ব জীবনধারার পদ্ধতি, সে যদি খায় বা নাও খায় বা যাই হোক, তাকে হত্যা করার অধিকার, নিজের হাতে আইন তুলে নেওয়ার অধিকার কে দিয়েছে? খাদ্যাভ্যাসের উপর পুলিশিং, এটা কি ধরনের ব্যাপার? এবং এটা শুধু এই ব্যাপারটা নয়, এর মূলে আছে ইসলামোফোবিয়া, আর কিছুই নয়। আহ আমাদের প্রধানমন্ত্রী এক সময় বলেছিলেন যে পোশাক দেখে চেনো। কি পোশাক দেখে চিনবে? আমরা গেরুয়া পোশাক দেখে চিনতে পারছি ওখানে যাচ্ছে, ওরা লোকেদের ধরে ধরে মারে, ওরা মেয়েদের উপর অত্যাচার করে, ওরা মণিপুরে ম্যাসাকার করেছে,
মণিপুর তো কোনো নিউজেই আসছে না।
ওরা সব, ওরা কাশ্মীরে তিনশো সত্তর ধারাকে রদ করে কাশ্মীরের অবস্থা, জনসাধারণের অবস্থা খুব খারাপ। এবং এই যে ইসলামোফোবিয়া এই ইন্টারনালাইজ হয়ে বাড়তে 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 এটার একটা এক্সপ্লোশন আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা দেখতে পাচ্ছি এই কাউ ভিজিলান্তি, এই গোরক্ষক বাহিনী, বা নিজের হাতে এই নিজের মধ্যে এই আইডেন্টিটি তুলে নেওয়া হচ্ছে গরুকে রক্ষা করতে হবে। গরুর সব থেকে বড় এক্সপোর্ট যারা করে তাদের নাম দেখা যাবে হচ্ছে হিন্দু ভারতে। গরুর মাংস, গরুর চামড়া দিয়ে যে মানে জিনিসপত্র তৈরি হয়, ব্যাগ তৈরি হয়, জুতো তৈরি হয়, সেগুলোর এক্সপোর্টার, সেগুলো বিদেশে এক্সপোর্ট করছে হিন্দুরা।
সাবির মল্লিকের পরিবার বলছে যে আমরা সেদিন গরুর মাংস খাইনি, বা হরিয়ানা হরিয়ানাতে তো গরুর মাংস নিষিদ্ধ বলে পাওয়াও যায় না।
পাওয়া যায় না, এবং এটা ভারতের খুব কম জায়গায় আসলে গরুর মাংসটা ওভাবে খেতে পাওয়া যায়। মানে খাদ্যাভ্যাসের উপরে যে ব্যাপারটা সেটা বিভিন্ন অঞ্চলে আলাদা, এবং আহ যাই হোক মানে হরিয়ানাতে পাওয়া যায় না, মানে এটা পুরোপুরি একটা ইসলামোফোবিয়ার একটা দিক। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে যে বাঙালি ইসলামোফোবিয়া, মানে বাঙালি এবং ইসলাম এই দুটো আইডেন্টিটিকে একসাথে জড়ো করার পর সেই আইডেন্টিটির যে মানুষরা তাদের উপরে এই জিনিসটা মানে করা হচ্ছে। এবং এটা আমরা আগেও দেখেছি, কারোর কোনো সেভাবে শাস্তি হয় না। বিলকিস বানোর রেপিস্টদেরকে বাইরে বের করে দেওয়া হয় ভালো ব্যবহারের জন্য, ফুলের মালা দিয়ে বরণ করা হয়। কাশ্মীরের যে বাচ্চাটাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল বহুদিন ধরে একটা মন্দিরের মধ্যে রেখে, আরে মন্দিরের পবিত্রতা বলে একটা ব্যাপার আছে হিন্দুদের মধ্যে, সেটাকে কি মানে তোমরা ওটাকে ভাবে বাড়িয়ে তুলতে চাইছো, কি করতে চাইছো তোমরা?
আরজিকর নিয়ে প্রতিবাদ হচ্ছে আমাদের বোনের জন্য, আমরাও প্রতিবাদ করছি, সবাই রাস্তায় নামছেন, জাস্টিস ফর আরজি আরজিকর আমরা বলছি বা তিলোত্তমা। একইভাবে সাবির, জাস্টিস ফর সাবির কি আমরা বলতে পারি?
সে তো বলতে পারি এবং বলতে হবে, যত দিন যাচ্ছে বলতে হবে। কেননা শুধু এই ঘটনাটা নয়, একটা হিন্দু ছেলে ক্লাস টুয়েলভ এর ছেলে, মাইনার মানে মিশ্র হয়তো ব্রাহ্মণ, তাকেও মানে পিটিয়ে হত্যা করা হয়েছে তাড়িয়ে নিয়ে যাওয়ার পর, এবং তাও ভিজিল্যান্টিজম একটা মানে ফ্যানাটিসিজমের পর্যায়ে চলে গেছে। এটা ফ্যাসিজমের একটা খুব মানে বাজে দিক আমরা দেখতে পাচ্ছি।
এটা আসলে যেটা হচ্ছে যে কোভিড পরবর্তী সময় আমরা দেখেছি যে পরিযায়ী শ্রমিকদের জীবন মানে অর্থনৈতিকভাবে কিভাবে একটা ভেঙে পড়ার দিকে রয়েছে। পরিযায়ী শ্রমিকরা কোভিডের পর থেকেই এই যে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন অর্থনৈতিক নীতি আছে তা এবং আমাদের অর্থনৈতিক যে অবস্থা দাঁড়িয়েছে গোটা দেশে, তার জন্যই তারা নিজেদের অঞ্চলে ফিরতে শুরু করেছিলেন। তো এটা নতুন নয় যে একটা অঞ্চলের মানুষ অন্য অঞ্চলে পরিযায়ী শ্রমিক হিসাবে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটি অঞ্চলেই সেখানকার উগ্র জাতীয়তাবাদী শক্তিগুলো আঞ্চলিকতার নামে আর নয়তো ধর্মের নামে এই ধরনের যে খেটে খাওয়া মানুষজন আছে তাদের উপর জুলুম করছে। তো এটা খুবই কমন ঘটনা এবং সাবির মল্লিকের ঘটনাকেও এই মানে এই কন্টিনিউয়েশনেই দেখা উচিত যে বিভিন্ন রাজ্যে যেরকমভাবে উগ্র জাতীয়তাবাদ বৃদ্ধি পেয়েছে এবং অন্য ভাষাভাষী মানুষ, অন্য ধর্মের মানুষ, তাদেরকে সবসময় কোণঠাসা করার একটা চেষ্টা চলছে এবং পরিযায়ী শ্রমিকরা সেখানে সফট টার্গেট। যে জাতীয়তাবাদ আমাদের দেশে আসলে ফ্যাসিবাদের রূপ নিয়েছে, তো ফ্যাসিবাদের একটা শত্রুর দরকার হয়, তো সে সেই জন্য যে কোনো মুসলমান ধর্মাবলম্বী মানুষকে সে টার্গেট করছে, যে হয়তো শত্রু নয়, যে হয়তো কিছুই করেনি, নিরপরাধ, কিন্তু তাকে যেহেতু হিন্দু শাস্ত্র মতে ওরা যেভাবে হিন্দু শাস্ত্রকে দেখতে চান সেটার মতে গোমাংস খাওয়া নিষিদ্ধ, এবং এইটা যদি কারোর উপর দোষ চাপানো যায় যে সে খাচ্ছে, তাহলে তাকে মেরে ফেলার যুক্তিগুলো তৈরি হয়। এবং এইভাবেই সাবের মল্লিককে আসলে মেরে ফেলার জন্য কিছু যুক্তি দাঁড় করানো হচ্ছে, যেটা আসলে আমার মনে হয় সরাসরিভাবে আমাদের দেশে যে সরকার রয়েছে, ফ্যাসিস্ট আর এস এস বিজেপির সরকার, তাদের সাংস্কৃতিক যুক্তি, এটা তারা নিজেদের ক্যাডার বেসের মাধ্যমে সারা ভারতে ছড়িয়ে দিচ্ছে এবং তারাই এই ধরনের হত্যাকাণ্ডগুলোর সঙ্গে যুক্ত।
ভয়ঙ্কর একটা ইসলামোফোবিক ব্যাপার। আজকে তো তার সঙ্গে বাঙালি বিদ্বেষও আস্তে আস্তে যুক্ত হচ্ছে দেখা যাচ্ছে। কারণ ওখানে শুধু সাবির মালিককে মেরেছে এরকম তো না, সঙ্গে আরও আসামের দুজন বাঙালি মুসলিম যুবক আছে।
ফলে এটার মধ্যে একটা অন্যরকম বিষয় আছে। এবং আরএসএস এবং বিজেপি যে নীতি হিসাবে নিয়েছে, যে ইসলামকে খতম করবে যে নীতি হিসাবে নিয়েছে, এটা তারই পার্ট হিসাবে এটা সমস্ত কাজগুলো সব জায়গায় করে বেড়াচ্ছে। এবং এটা তো পলিসি। দু হাজার চোদ্দো সাল থেকে যদি আপনি দেখেন তাহলে এটা আরএসএস বিজেপির পলিসি যে তারা ইসলামোফোবিয়া ইসলামোফোবিয়া ছড়াবে, ছড়িয়ে তারা দেশকে অস্থির করে তুলবে এবং তার উপরে বসে তারা শাসন করবে। এটা তাদের পলিসি।
এটা একটা পরিকল্পিত হত্যা। আরএসএস বিজেপির যে লক্ষ্য, যে এজেন্ডা, সেটাই ওরা পূরণ করছে বিভিন্ন প্রান্তে। আমরা এটা বুঝতে পারছি এবং সেখান থেকে সচেতনভাবে আমরা যারা আদিবাসী, দলিত, মুসলমান যৌথভাবে এই সময়, এই সঠিক সময়ে যদি আমরা প্রতিরোধ করতে না পারি, তাহলে আরও অনেক কিছু আমাদের খেসারত দিতে হবে, এটুকু বলতে পারি।
না, বিষয়টা তো খুবই দুঃখজনক ঘটনা। দুঃখজনক এই কারণেই যে এভাবে একটা নিরপরাধ মানুষ, তার তেইশ বছরের যুবক, তার বাঁচার অনেক দিন বাঁচার এখনও বয়স ছিল, তার স্বপ্ন রয়েছে, তার একটা স্ত্রী রয়েছে, দুটো দু বছরের বাচ্চা রয়েছে, তাদের কি হবে? তার বাবা মা হচ্ছে, তার ছোট একটা, তার বয়স বয়স বড় জোর সতেরো থেকে আঠারো বছর বয়স, অল্প বয়সের মেয়ে মহিলা, তার কি অবস্থা হবে? তার কে দেখবে? এই তো সে ওই অবস্থায় অনাথ হয়ে গেল, বাচ্চাটা অনাথ হয়ে গেল, মা তার স্বামীহারা হয়ে গেল। এইরকম আরও যে স্বামীহারা করছে বিজেপি বর্বরচিতভাবে, এটা এক দুঃখজনক ঘটনা। এবং এই যে বিষয়টা আমাদের মানুষদের এই ঘটনা ধারণা হচ্ছে, আসলে এর একটা কারণ হচ্ছে এইটা যে হিন্দু জনমানসে ভাবা হয়েছে হিন্দু তাদের দেবতা। এবং আমাদের বিভিন্ন টিভি চ্যানেলগুলো, মিডিয়াগুলো, সিরিয়ালগুলো, আমি গত কিছুদিন দেখছেন বিখ্যাত ক্রিকেটার যারা আমি সম্মান করি, তিনি বলছেন গরুর গায়ে দেখে বলছে গরুর বডিটা নাকি তেত্রিশ কোটি দেবতার নাম লেখা আছে এবং প্রত্যেকটা লোম নাকি এক একটা দেবতার তার সাথে সেটে রয়েছে, সেখানে এই গরুকে দেবতা বলে তাদের মনে মধ্যে দেওয়া হচ্ছে মারা যাবে। কিন্তু আমরা যদি ভারতীয়
কোনো কিছু হলে আইনের দ্বারস্থ হতে হবে তো, ভারত তো সংবিধান মেনে চলা, আইন মেনে চলা একটা দেশ, সেখানে পিটিয়ে হত্যা করার সাহস
এটাই আইন যারা হাতে তুলে নিচ্ছে, তো ভারতীয় সংবিধান তো অধিকার দেয়নি। এবং কিছুদিন আগে আইন পাস হয়েছে, যারা মব লিঞ্চিং করবে তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নেওয়ার ব্যবস্থা আইন হয়েছে। তা সত্ত্বেও যারা মব লিঞ্চিং করলো, হরিয়ানা সরকার মুখ্যমন্ত্রী তারা কিছুই করেনি। উনি তো বলছেন, যা বলছেন তাতে করে অ্যারেস্ট হয়েছে বটে, ছেড়ে দেবে। দিতে আমাদের কাছে বিলকিস বানু যারা ধর্ষণ করলো তাদের ফুলে মালা পরিয়েছে, এদেরকে ফুলে মালা বলবে, এদেরকে ভোটে দাঁড় করাবে। যখন আফরাজুলকে যারা পিটিয়ে মারলো, সে আব্দুলকে ভোটে দাঁড় করিয়েছিল। এই তো বিজেপি সরকারের, আর এস এস এর মদতপুর সরকারের অবস্থান, এটাকে আমরা তীব্র ঘৃণা জানাচ্ছি।
অত্যন্ত ঘৃণ্য কাজ। জীবনের অধিকার ভারতবর্ষের সংবিধান স্বীকৃত অধিকার, সেই অধিকার কেড়ে নিচ্ছে পরিকল্পিতভাবে। মুসলিম সম্প্রদায়কে টার্গেট করা হয়েছে। আসলে টার্গেট ভারতবর্ষের সভ্যতা, ভারতবর্ষের সংবিধান। ফলে ভারতবর্ষের গণতন্ত্রপ্রিয় নাগরিক, সংবিধান যারা মেনে চলেন, সমস্ত নাগরিকদের কাছে আমাদের অনুরোধ, এই মোদী সরকার, বিজেপি সরকারের এই পরিকল্পিত হত্যাকাণ্ডকে ধিক্কার জানানো, নিন্দা জানানো এবং পরিবারের পাশে থাকা, তাদের সাহায্য করা।
ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনার মূল একটা বৈশিষ্ট্য হচ্ছে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষ। সেই ধর্ম নিরপেক্ষ জায়গাটাকে কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো এবং আমাদের কেন্দ্রে যে বিজেপি সরকার আছে বিশেষ করে মাইনরিটি সম্প্রদায়ের মানুষের ওপরে চারিদিকে একটা অত্যাচার হচ্ছে। এটা আমার প্রতিবাদ এবং তার জন্যে
হরিয়ানার মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন যে মানুষের আবেগ জড়িয়ে আছে, তিনি কন্ট্রোল করতে পারছেন না, কি বলবেন আপনি তাকে?
আমি তো মনে করি উনি একজন প্রশাসক হিসেবে এই কথা বলছে, তার মানে ওনার হাতে কোনো কন্ট্রোল নেই। উনি কিসের চিফ মিনিস্টার? উনি একটা মুখ্যমন্ত্রী তো করছেন, ওনার তাহলে প্রশাসনিক কোনো কন্ট্রোল নেই, উনি অ্যাডমিনিস্ট্রেশন কন্ট্রোল করতে পারছেন না। তাহলে আইন যদি কেউ হাতে তুলে নেয়, তাহলে সেই আইন যদি কেউ হাতে তুলে নেয়, তার জন্য তো প্রশাসন দিয়ে যারা আইন হাতে তুলে নিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির ব্যবস্থা করতে হবে।